আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে কিন্তু খুবই কম টাকার একটি মাঠান জমি নিয়ে এসেছি। আপনারা অনেকে আমাকে ফোন দিয়েছিলেন যে একটু কম পরিমাণ, মানে জায়গার পরিমাণটা একটু কম হবে, আবার দামও একটু কম হবে, এরকম একটা জমি আপনাদের দরকার। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশাল। তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আজকে কলাবাড়ির মাঠে। কলাবাড়ির মাঠটা হচ্ছে কুষ্টিয়া সুগার মিলের পিছে অবস্থিত এবং আমার হাতের বাম পাশে যে মাঠটা দেখছেন এখান থেকে চোদ্দ কাঠা জমি বিক্রি হবে এবং এখানে কিন্তু বছরে দুইটা ফসল হয়, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধান লাগানোই আছে। আর একটু জমির পরিমাণটা আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আরেকটু এদিকে যেয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই জমির আইল দিয়ে হাঁটছি আর আমার হাতের ডান পাশে এটাই কিন্তু বিক্রি হবে। আর এখানে জমির পরিমাণ আছে চোদ্দ কাঠা। আমি আপনাকে একটু দেখাই যে জমির শেষ সীমানাটা কোন জায়গায়। তো আপনারা যারা কম টাকার মধ্যে মাঠান জমি চাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন। আপনারা অনেকে আমাকে মেসেজ দিয়েছিলেন, আবার ফোনও দিয়েছিলেন, তারা একটু এই ভিডিওটা দেখবেন। আমি ভিডিও শেষে আপনাদেরকে দাম বলে দিচ্ছি, তার আগে আপনারা একটু জমিটা দেখে নিন, কারণ জমি না দেখলে আপনারা দামের বিষয়টা কিন্তু বুঝতে পারবেন না যে দাম ঠিক আছে না বেশি হয়ে গেছে। আর এখান থেকে কিন্তু কুষ্টিয়া শহর মাত্র পাঁচ কিলো, অর্থাৎ এখান থেকে কিন্তু কুষ্টিয়া শহর কিন্তু বেশি টাইম লাগে না যেতে। আর আপনি এখানে চাইলে গরুর ফার্ম, মুরগির ফার্ম, যে কোনো ফার্মও করতে পারবেন। এবং জমির শেষ সীমানার দিকে আমি চলে এসেছি। দেখতে পাচ্ছেন চাচা দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে জমির শেষ সীমানা। আর এখানে জমির পরিমাণ আছে চোদ্দ কাঠা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধান আছে, অর্থাৎ এখানে আপনি বছরে দুইটা ফসল কিন্তু পেয়ে যাবেন। আপনি যদি চান এই জমিটা নিয়ে এটা লিজ দিবেন সেটাও পারবেন, কোনো ব্যাপার না, এখানে ভরপুর লিজ হয়। আর এটা কুষ্টিয়া শহরের পাশে যেহেতু, অর্থাৎ এই জমি কিন্তু এখন যে দামে আছে দুই চার ছয় মাস পরে কিন্তু এটার দাম আরও বেড়ে যাবে। আর এখন বর্তমান প্রেক্ষাপট এমন যে হয়তো দুই চার বছর পরে আপনার কাছে টাকা থাকবে, কিন্তু আপনি এই ধরনের জমিগুলো আর পাবেন না। তো আমার মনে হয় আপনাদের কাছে যদি টাকা থেকে থাকে তাহলে আপনারা জমিটা দেখুন, জমিটা আপনাদের ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে আসুন আমি এই জমিটার দামের বিষয়টা আপনাকে একটু জানিয়ে দিই। দর্শক বন্ধুরা, আমরা এই জায়গাটার দাম নির্ধারণ করেছি চোদ্দ লাখ টাকা বিঘা, অর্থাৎ এটা কিন্তু খুবই কম টাকা। আপনি চাইলে কিন্তু এই জমিটা নিতে পারেন। আপনারা অনেকেই কিন্তু কম টাকার মধ্যে মাঠান জমি চাচ্ছিলেন, তারা এই জমিটা দেখতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটা কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।